গাছ তুমি কার, রেলের নাকি পৌরসভার? ঝড়ে উপড়ে পড়া গাছ নিয়ে বিতর্ক বারাসাতে। গতকাল বারাসাতে প্রবল ঝড় বৃষ্টিতে ক্ষতির মুখে বারাসাত পৌরসভার একাধিক ওয়ার্ড। বারাসাত পৌরসভার 35 নম্বর ওয়ার্ডে হৃদয়পুর আনন্দবাগান এলাকায় গতকাল ঝড়ে একটি কৃষ্ণচূড়া গাছ উপড়ে পড়ে, যার ফলে এলাকার একাধিক পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়ে। বাচ্চা থেকে বয়স্ক সবাই সমস্যার সম্মুখীন হয়। আজ দুপুর 3:30 নাগাদ এলাকার বাসিন্দারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ জানায়। এলাকার পৌর প্রতিনিধিকে জানালে তিনি বলেন, রেলের জায়গা, আমি এখানে কোনো হস্তক্ষেপ করতে পারবো না। এছাড়াও বাসিন্দাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষকেও জানালে রেল কর্তৃপক্ষ বলেন, এই গাছ নিয়ে তাদের কোনো সমস্যা নেই, তারা এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না। আজ এই পুরো বিষয় নিয়ে বারাসাত পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরূপ পাইন কি বললেন শুনুন।
এখনও দেখা যাচ্ছে এই একই অবস্থা। কাল
হ্যাঁ, কালকে রাত্রেবেলায় গাড়িটা রাখতে গিয়ে মানে ঢাকতে গিয়ে দেখে কি গাছটা কাইত হয়ে পড়ছে। এবার ও ওই জন্য সরে গেছে। সরে যাওয়ার সাথে সাথে মানে দেখছে যে দাঁড়িয়ে থেকেই দেখছে যে গাড়িটার উপরই পুরো পড়েছে। আমরা সকাল থেকে এই ঘরের দাদা, আমার বর, এই ছোট্টু সবাই মিলে এই গাছটাকে মানে ডাল ফাল সরিয়ে দেওয়া হয়েছে, রিক্সাটাকে টেনে তোলার মতন করেছি যাতে রিক্সাটা তোলা। আর এখনও এই কয়েক ঘন্টা হয়ে গেছে কালকে রাত্রের থেকে, তাই এখনও কেউ এসে এইটাকে কেউ দেখছেও না বা গাছটাও কেউ ব্যবস্থা করছে না।
কাউকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে।
কাউকে জানিয়েছেন?
কাকে?
এখানে তো আমাদের কাউন্সিলর অরূপ পাইন, ওদেরকে মানে এই ছেলেরা ফোন করে বলেছে যে এরকম লাইন, কিছুই এখনো মানে বলেনি বা কিছুই আমরা শুনিও নি এখনো, একবারও সে আসেও নি।
হ্যাঁ, তাহলে সে কি পদক্ষেপ নিল? তাহলে আপনারা এভাবেই রয়েছেন?
সে এই এসছিল, যাই হোক এসছিল বলে যায় দেখিনি। আমরাই এই কেটে পেটে পরিষ্কার করে এই মানে আমার গাড়িটার পরে পড়েছে বলে সরিয়ে আর কি গাড়িটাকে একটু ই করেছি এখন।
বাড়িতে বাচ্চা কাচ্চা আছে,
হ্যাঁ, আমার নাতি আছে, ছেলে আছে, ওই যে বৌমা।
সেই জায়গা থেকে কারেন্ট নেই, এখন এরকম পরিস্থিতি কীভাবে রয়েছেন?
হ্যাঁ, কারেন্ট নেই, এই তো এই কয়েক ঘন্টা ধরে কারেন্ট নেই, এখন এইভাবেই রয়েছি।
কি চাইছেন এখন?
এখন একটু হ্যাঁ হ্যাঁ, 15 ঘন্টা তো হয়েই গেছে।
কি চাইছেন?
কাউন্সিলর কি বলছে?
এখন কাউন্সিলর কিছু এসে বলেও নি, সে কিছু শুনিও নেই আমরা, কি বলবে কিছু বলে শুনিনি।
কাউন্সিলরের বক্তব্য কি?
এখন কি উনি বলছে এই গাছটা হচ্ছে রেলের, তা তারা এসে না কিছু করলেও উনি কিছু করতে পারবে না।
মানে আপনাদের সাথে কথাও বলেনি?
পৌরসভার থেকে না, পৌরসভার পক্ষ কেউ আসেইনি, আমরা পৌরসভার কাউকেই পাইনি।
আচ্ছা,
কেন ভোটের বেলা তখন দিদি আমাকে ভোটটা দেবেন, দাদা আমাকে ভোটটা দেবেন, ও বলবে দাদা আমাকে দেখবেন, আমরা দেখবো। ভোটটা তো আমি তোমাকে দিচ্ছি, তা তুমি যদি আমাকে না দেখো তোমাকে পরের যাত্রা আর দেবো না।
এখন সমস্যা কি হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে এই যে গাছটা, আমরা কি করে যাব, ওই পারে না যেতে পারছি জলের জন্য, না এই পারে আসতে পারছি। তা এই যে বিপজ্জনক রয়েছে, ওই যে ঘর বাড়ি, এই যে এই ঘরে একটা বয়স্ক মানুষ,
গাছটা যেভাবে ভেঙে পড়েছে, পাশে দেখা যাচ্ছে ইলেকট্রিকের পোস্ট।
ইলেকট্রিকের তো কারেন্ট তখন সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল, তারপরে এরা তো সমস্যা, আমরা চিৎকার চেঁচামেচি কি করবো তা আমাদের মাথায় আসছে না তখন। ওই হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলরকে জানানো হয়েছে,
কাউন্সিলরকে জানিয়েছিলেন? কাউন্সিলরকে
কি বলছে সে?
তিনি একবারও আসেননি, দেখতেই আসেননি। তারপরে সকালবেলা আমরা যখন বলেছি তার অনেক পরে উনি এসছেন, অনেক পরে, এই যে এই ভাইরা গেছিল অনেক পরে
এসে কি বলছে? দাঁড়া দাঁড়া, কি বলেছে?
এসে বলছে যে এরা থাকুক দেখি আমরা চেষ্টা করছি। এখন উনি চেষ্টা করে যাচ্ছে, মানে না
কিন্তু গাছ হচ্ছে না, কারেন্ট এসছে,
এদেরকে কারেন্ট নেই, 4টে 6টা ঘরে কারেন্ট নেই, আদার্স কারেন্ট আছে, এই কটা বাড়িতে কারেন্ট নেই। তাই এই ঘরে একটা বয়স্ক মানুষ এখন মরে কি তখন মরে।
এখন কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যে এই গাছটা কি করে সমাধান হবে, সেই এই রাস্তাটা পরিষ্কার হোক।
আমি নিজে ফিজিক্যালি দেখে এসেছি ওই গাছটা, যে কৃষ্ণচূড়া গাছ, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
ওই কৃষ্ণচূড়া গাছটা ওটা রেলের জমিতে রয়েছে ওই গাছটা।
আচ্ছা।
এবং যারা বসবাস করছে তারা দেখো তারা কোথায় বসবাস করছে, কোন জমিতে বসবাস করছে, রেলের জমিতে, রেলের খালের উপর বসবাস করছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তাদের বক্তব্য হচ্ছে যে আমরা রেলের জায়গায় বসবাস করছি, আজকে কাউন্সিলর এসে বলছে যে এটা রেলের জায়গায় গাছ উপড়ে গেছে, কিন্তু যখন ভোট চাইতে আসে তখন আমাদেরকে বলে, তাহলে আমরা এই সময় কেন পাশে পাচ্ছি না?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো কথা।
এরকম একটা অভিযোগ।
রেলের জায়গা, রেল তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওখানে দেখো তো রেলের জায়গাটা, খালটাকে কারা ভরাট করে চলাচল করছে। তখন কি কাউন্সিলরের কথা শোনে নাকি?
না না, এই জায়গা।
তখন তারা কাউন্সিলরের কথা শোনে?
হুম। না, সেটাই।
যখন রেল, এই যে আরপিএফ যে এসেছিল সেদিনকে, আমি তো আজকে ওই ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, তাও গাছ কাটার জন্য তুমি দেখো বেঙ্গল কেমিক্যালের পুকুর পাড়েও গাছ পড়েছে, আমার পার্টি অফিসের পিছনেও গাছ পড়েছে, এখনো ক্লিয়ার করতে পারেনি, লাইন অফ রয়েছে। আমার বাড়ি থেকে 40 মিটার দূরে আমাদের যে পার্টি অফিস আছে না, তুমি চেনো নিশ্চয়ই, 35 নম্বর ওয়ার্ডে, ওর পিছনে দেখো গিয়ে বিশাল বড় ওই মাঠের কোনা যেখানে হৃদয়পুর উৎসব হচ্ছে, বিশাল বড় গাছ পড়ে আছে।
হুম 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 হুম।
দেখো লাইট পোস্ট ভেঙে গাছ পড়ে সব পড়ে আছে, এখনো কিছু ক্লিয়ার হয়নি। লোক পাবো, লোক আসবে, তারপর তো ক্লিয়ার হবে।